হে বন্ধুরা, আধুনিক এই বিশ্বে এখন সব কিছুতেই আধুনিকতার ছোঁয়া লাগতেছে। ঘর থেকে শুরু করে অফিস পর্যন্ত, রাস্তা থেকে শুরু করে দোকান পর্যন্ত। এইসব দেখে জাপানের একজন বিজ্ঞানী আধুনিক ট্রাক গাড়ি তৈরির চিন্তা ভাবনা করেন। এমন একটি ট্রাক যেটি হাজার মাইল পথ কোনো ড্রাইভার ছাড়াই পাড়ি দিতে পারবে। যানজটপূর্ণ রাস্তা হোক বা খালি রাস্তা হোক, সবখানেই যাতে আরামে গাড়িটি চলতে পারে, তাও আবার কোনো ড্রাইভার ছাড়াই, যার ভিতর অনেক অত্যাধুনিক ক্যামেরা এবং সেন্সর ইনস্টল করা থাকবে। অজানা দশের আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি পৃথিবীর অত্যাধুনিক 5টি ট্রাক সম্পর্কে, যা 2022 সালে রাস্তায় দেখা যাবে, যেগুলো দেখার পর আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি অজানা ১০ চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। Number 5, Mercedes future truck. এই আধুনিক ট্রাকটি ডিজাইন করেছেন জার্মানির বিখ্যাত কোম্পানি মার্সিডিজ। মূলত গাড়ির আধুনিক ডিজাইন করার ক্ষেত্রে মার্সিডিজ পৃথিবীর সবচেয়ে পুরনো কোম্পানির মধ্যে একটি। এইবার জার্মানির বিখ্যাত কোম্পানি মার্সিডিজ এমন একটি ট্রাক তৈরি করেছেন যেটি কোনো ড্রাইভার ছাড়াই অনায়াসে চলতে পারবে। আপনি জেনে অবাক হবেন যে এই ট্রাকটি তৈরি করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে তার সমপরিমাণ টাকা দিয়ে 100টিরও বেশি সাধারণ ট্রাক ক্রয় করা যেত। Number 4, Walmart advance vehicle. ওয়ালমার্টকে পৃথিবীর সবচেয়ে বড় এবং দ্বিতীয় অনলাইন মার্কেট বলা হয়। আপনি তো অবশ্যই দারাজকে চিনেন, যেটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ই-কমার্স ওয়েবসাইট। কাজের গতি বাড়ানোর জন্য ওয়ালমার্ট নিজেই অসাধারণ এই ট্রাকটি ডিজাইন করেন। বাহির থেকে ট্রাকটিকে দেখলে মন জুড়িয়ে যাবে যে কারোরই। Number 3, Willy. বন্ধুরা, আপনি যখন কোনো শহরে চলাফেরা করেন তখন আপনি যেদিকে তাকান না কেন সবখানেই কোনো না কোনো জিনিসের বিজ্ঞাপন দেখতে পাবেন। তাছাড়া বর্তমানে পৃথিবীর সবচেয়ে দামি ব্যবসা এখন বিজ্ঞাপন চিত্র। বিজ্ঞাপনের এমন চাহিদা দেখে এমন একটি আধুনিক গাড়ি তৈরি করেছেন যার পুরো অংশই টিভির স্ক্রিনের মতো। মূলত এই গাড়িটিকে অসাধারণভাবে ডিজাইন করা হয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটি এখনো রাস্তায় নামেনি, কিন্তু তারপরও এই গাড়িটিতে বিজ্ঞাপন দেওয়ার জন্য অনেক বড় বড় কোম্পানি লাইন ধরে আছে। Number 2, Tesla semi truck. ভবিষ্যতের কথা চলতেছে আর tesla র নাম নেই, তা কি সম্ভব? tesla র মালিক এলন মাস্ককে ভবিষ্যৎ চিন্তা করার মানুষ বলা হয়। এই ট্রাকটিকে একবার দেখুন। এই ট্রাকটি অসাধারণ হওয়ারই কথা, কারণ এটাকে যে tesla ই বানিয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে আরামদায়ক ট্রাক, আর এটি পৃথিবীর একমাত্র ট্রাক যেটি চালানোর জন্য ডিজেল বা পেট্রোলের কোনো প্রয়োজন হয় না, বরং এটি ব্যাটারির মাধ্যমে চলাচল করে। আপনি জেনে অবাক হবেন যে এই ট্রাকটিকে একবার ফুল চার্জ করলে মিনিমাম 850 কিলোমিটার পথ অতিক্রম করা যায়।
Number 1।
Mercedes future bus. একটু আগেই আমরা দেখেছি মার্সিডিজ একটি হাইটেক ট্রাক তৈরি করেছিলেন, তবে এইবার যাত্রীদের যাতায়াতের জন্য মার্সিডিজ একটি হাইটেক বাস তৈরি করেছেন। এই গাড়িটি বাহির থেকে শুরু করে ভিতরেও দেখতে অসাধারণ সুন্দর, যা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনি জেনে অবাক হবেন যে এই গাড়িটিতে অত্যাধুনিক অটো পাইলট মোড রয়েছে। শহরের সবচেয়ে ব্যস্ততম রাস্তায়ও কোনো ড্রাইভার ছাড়াই গাড়িটি চলাচল করতে পারে, যেখানে 25টিরও বেশি অত্যাধুনিক ক্যামেরা এবং হাইটেক সেন্সর ইনস্টল করা রয়েছে। তো বন্ধুরা, কত নম্বর হাইটেক ট্রাকটি আপনার ভালো লেগেছে সেটা আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। আমরা অপেক্ষায় আছি আপনার মূল্যবান কমেন্টের। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রহস্য রোমাঞ্চ এবং ভিন্ন রকম খবর পেতে অজানা ১০ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।